পাথর টুকরা এবং ইটের টুকরা আসলে, এবং গ্লাস, এবং এই কি বলে শুরু করবো আসলে বুঝতে পারতেছি না। কিন্তু গতকালকে দুইটা চল্লিশ মিনিট রাতে আমাদের এখানে আসলে খুব একটা ঘটনা ঘটে। হঠাৎ করে শব্দ শুনি যে আমাদের গ্লাস, যেটা আমাদের জানালা ছিল, একটা বড় পাথর হঠাৎ করে মারা হয়েছে। আমরা খুব আতঙ্কিত। আসলে আমরা যে দেশে আমরা বসবাস করতেছি, আমরা সুরক্ষা মনে করছি না। আপনাদেরকে দেখাবো, চলুন আমরা সেই জায়গাটি দেখে আসি। এই যে পাথর, বড় পাথর টুকরা এবং ইটের টুকরা আসলে, এবং গ্লাস, এবং এই যে দেখতে পাচ্ছেন, গতকালকে প্রায় দুইটা চল্লিশ মিনিটের রাতে, এবং কোথাকার জানি না আসলে, মানে আমাদের সাথে কোনো শত্রুতা নাই এবং সবাই জানে আমাদের এই সাভার এরিয়াতে আমরা থাকি। সো এত বড় ইটের টুকরা, আমরা আসলে খুব আতঙ্কের মধ্যে, এবং এটা আমাদের মাথায় লাগতে পারতো যারা আমরা এখানে আছি। এবং আসলে কি বলবো, আসলে ভাষা নেই যে আমরা কোথায় আছি এবং আমাদের নিরাপত্তা কোথায়। শুধুমাত্র এটা না, এবং আমাদের মাথার জানালার পাশে সেখানেও ইট দিয়ে মারা হয়েছে এরকম। এবং আসলে খুবই দুঃখের বিষয়। এবং এটি ভিডিও করার একটাই কারণ আসলে আপনাদেরকে জানানোর জন্য যে আমরা দেশের আসলে আতঙ্কের মধ্যে আছি, আমরা আসলে সেফটি মনে হচ্ছে না। চলুন আমরা আরেকটা আমার জানালার ওইটা দেখাবো। এবং এখানে আমরা আসলে মূলত ঘুমাই, এবং ঠিক আমার আমাদের মাথার পাশে এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি কষ্টে মেরে রাখছি, এটা পুরা এখানে অনেক বড় ফাড়া। কি বলবো, মানে এইখানে আমরা যেহেতু ঘুমাই জানালার পাশে মাথায়, তাহলে যদি ইটটা এবং সেই আয়নার টুকরোগুলো যদি মাথায় লাগতো, কি একটা ভয়াবহ অবস্থা। সত্যি খুব দুঃখজনক একটি ঘটনা, এবং এই ধরনের ঘটনা আমরা আসলে কখনো আশা করি নাই। আজ দেশের যে পরিস্থিতি এবং যে আতঙ্ক হচ্ছে খুব ভয়াবহ, আসলে বলার মতো ভাষা নাই। এবং এই টুকরোগুলো, আয়নার টুকরোগুলো, পাথরের এই বড় বড় টুকরোগুলো যদি আমাদের মাথায় লাগতো, আমাদের আমরা ইনজুর হতে পারতাম, আরো সমস্যা হতে পারতো এবং আমাদের গায়ে লাগতো। সত্যি রাত দুইটা চল্লিশ মিনিটে এরকম ধরনের এই ধরনের যে ঘটনাগুলো খুব দুঃখজনক। এবং আমরা সিসি ক্যামেরাও চেক করেছি, যেহেতু সিসি ক্যামেরা একটু দূরে, যার কারণে তার চেহারা দেখা যায় নাই। এবং আমি কঠিন প্রতিবাদ করি এই ধরনের মানুষের কর্মকাণ্ডগুলো, এবং তাদেরকে অবশ্যই ক্ষমা করি, তারা যেন ভুল বুঝতে পারে এবং এই ধরনের যেন এই ছোট কাজগুলো, এই ধরনের জঘন্যতম কাজগুলো তারা যেন আর না করে। এবং এই একটা ভিডিও জাস্ট করা। সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালো থাকবেন সবাই।